ফ্যান আমাদের এই পাশে আছে সব rechargeable fan, সব rechargeable fan.
এগুলো সব rechargeable fan. ওকে,
আপনার প্রত্যেকটা প্রোডাক্টের আপনার 1 বছরের গ্যারান্টি সহ।
আচ্ছা,
এগুলা 3 ঘন্টা 4 ঘন্টা পর্যন্ত চার্জ থাকে, কোনো কোনোটা 6 ঘন্টা পর্যন্ত থাকে।
ঠান্ডা।
এরপরে এখন মিক্স বের হবে 1 2 3।
ও আচ্ছা আচ্ছা,
এটা হলো 5 থেকে 6 ঘন্টা পর্যন্ত চার্জ থাকে, কারণ এটা ডাবল ব্যাটারি।
Metal type.
এইটা মেটালের, সবটা মেটাল না, আর এটা ফুল মেটাল, এটা ফুল মেটাল, ফুল মাল।
ও এটা এটা লুজ করে দিলে এটা ঘুরবে, এটা আবার টাইট করে দিলে আবার একদিকে বাতাস যাবে।
জি জি, টাইট দেন এটা, তাহলে একদিকে বাতাসটা এখন একদিকে যাচ্ছে।
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা আছি মিরপুর 10 নম্বর শাহ আলী প্লাজা Confidence ইলেকট্রনিক্সে।
New confidence reference.
তো আমরা আজকের ভিডিওতে দেখাবো চার্জার ফ্যান এবং চার্জার ছাড়াও সরাসরি যেটা মানে এসিডিসি সব ফ্যানই আমরা দেখানোর চেষ্টা করব। তো আমাদের সাথে রয়েছে এনাম ভাই। এনাম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
ভাই আপনার তো চারিদিকে দেখছি শুধু ফ্যান আর ফ্যান, চারিদিকে শুধু ফ্যান আর ফ্যান দেখতে পাচ্ছি।
হ্যাঁ জি ভাই, জি জি, আমার দোকানটা এখানে।
হ্যাঁ, এত পরিমাণ ফ্যান আপনার কালেকশনে আছে। হ্যাঁ, তো এই ফ্যানগুলো আমার দর্শককে একটু যদি দেখাতেন ভাই।
জি, এই ফ্যান আমাদের এই পাশে আছে সব rechargeable fan, সব rechargeable ফ্যান, বেস্ট কোয়ালিটির।
এগুলো সব rechargeable fan. ওকে,
আপনার প্রত্যেকটা প্রোডাক্টের আপনার 1 বছরের গ্যারান্টি সহ আপনার।
আচ্ছা,
তারপরে আছে এ পাশে আছে যেগুলো দেখতেছেন, এগুলো হলো শুধুমাত্র এসি কারেন্টের।
এসি কারেন্টে চলবে আর কি। ওকে, আচ্ছা
জি জি। তারপরে আপনার এগুলো এসিডিসি।
আচ্ছা
তারপরে এগুলো আছে স্ট্যান্ড সরাসরি কারেন্টের, এগুলোর ভিতরে আবার রিচার্জেবলও আছে,
আচ্ছা, এগুলোর ভিতরে আবার রিচার্জেবল আছে।
এগুলোর ভিতরে রিচার্জেবল আছে। এগুলো আসলে সবগুলো ডিসপ্লে করার জায়গা নেই তো, আপনার ইয়েতে কার্টনে আছে।
আচ্ছা
বড় স্ট্যান্ডের ভিতরে 18 ইঞ্চি হয়, 16 ইঞ্চি হয়।
আচ্ছা,
তারপরে আপনার ছোট মালের ভিতরে উপাশে ছোটোগুলো আছে, এগুলা সব সরাসরি কারেন্টের এগুলা।
এগুলা
জি, এগুলা সরাসরি কারেন্টের।
এগুলো সরাসরি কারেন্টের না?
জি জি জি।
আচ্ছা,
তারপরে এই পাশে আছে আবার ছোট রিচার্জেবল ফ্যানগুলো অনেকে আছে, পোর্টেবল অনেকে পছন্দ করে, এগুলার ভিতরে পোর্টেবল যেগুলা, রাইট।
পোর্টেবল যেগুলা। আচ্ছা আচ্ছা,
এগুলা 3 ঘন্টা 4 ঘন্টা পর্যন্ত চার্জ থাকে, কোনো কোনোটা 6 ঘন্টা পর্যন্ত থাকে, 6 ঘন্টা পর্যন্ত থাকে কোনো কোনো কোনটা।
6 ঘন্টা পর্যন্ত চার্জ থাকে। ওয়াও, মানে কারেন্ট চলে গেলেও এই 5-6 ঘন্টা ব্যাকআপ দিয়ে ওরা ফ্যান ব্যবহার করতে পারবেন দর্শক আর কি।
তার চলবে কারেন্ট। জি জি জি।
ওকে,
তারপরে এর মধ্যে আবার আরেকটা আছে আপনার মিনি এয়ার কুলার। আবার বড় এয়ার কুলারগুলো আছে, বড় এখন চলতেছে বেশি মিনি এয়ার কুলারটা।
আচ্ছা, এটা হচ্ছে মিনি air cooler.
এটা হলো মিনি এয়ার কুলার, এটা অনেক প্রিমিয়াম একটা প্রোডাক্ট। এটার ভিতরে আপনার এই পানি দিয়ে হয়, নর্মাল পানি দিলে নর্মাল বাতাস, আর যদি ঠান্ডা পানি দেন, এই যে পানিটা এখানে দিতে হয়, এখানে দেখেন আমি পানি দিয়েছি।
আচ্ছা, পানি কোথায় দিতে হয়? আচ্ছা, ওকে, দর্শক দেখতে পাচ্ছেন পানি দেওয়া হয়েছে।
এই পানি দেওয়ার পরে আপনার, হ্যাঁ, এরপরে আসেন, পানি দিছি, পানি দেওয়ার পরে আপনার এখন আমি যদি অন করেন, দেখেন এটা হলো ফ্যানটা অন করলাম,
হ্যাঁ,
এখন লো, এখন মিডিয়াম, এখন হাই, এখন কিন্তু দেখেন অনেক ঠান্ডা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠান্ডা।
আচ্ছা, এরপরে এখন মিক্স বের হবে 1 2 3, এরপরে এটা উঠাই দেন, এখন কিন্তু ঠান্ডা হাওয়া বেরোচ্ছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মিস্ট। আচ্ছা, এখন ঠান্ডা ওই যে ইয়ে বেরোচ্ছে, হাওয়া বেরোচ্ছে।
হ্যাঁ জি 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 জি।
হ্যাঁ, দর্শক দেখতে পাচ্ছেন।
আর যদি আরও ঠান্ডা পানি দেন, আর একদম ঠান্ডা হাওয়া বের হবে, রুমটা শীতল করে ফেলবে আর কি।
আচ্ছা আচ্ছা
এই এটা এখন খুব চলতেছে।
আচ্ছা, এটার প্রাইস কেমন?
এটার প্রাইসটা সব জায়গাতে আপনার 2000 2500 এক এক জায়গায় এক এক রকম বিক্রি করতেছে। আমি কিন্তু ওরকম বেচতেছি না। আমার এখানে আমি একসাথে অনেক মাল কিনেছি, যার কারণে আমার এখানে অনেক কম প্রাইস।
তাই? আচ্ছা আচ্ছা,
সব জায়গায় সবাই কেউ 2000 কেউ 2500 বিক্রি করতেছে, আমার এখানে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা, একেবারে সব ডিসকাউন্ট দিয়া অনলি 1500 টাকা।
মাত্র 1500 টাকা। ওয়াও, অনলি 1500 টাকা।
এবং জি, এটা রোজ ব্র্যান্ডের, এই ব্র্যান্ডটাও
দর্শক দেখতে পাচ্ছেন, মাত্র 1500 টাকায় এই মিস্ট ফ্যানটা আপনারা নিতে পারবেন। তো সাগর ভাই, আপনি এত কম প্রাইসে দিচ্ছেন মাত্র 1500 টাকা।
এত কম প্রাইসে দেওয়ার কারণ হচ্ছে এগুলা একসাথে আমি অনেক মাল নিয়েছি একসাথে, যার কারণে আমার এখানে কম প্রাইস পাইতেছেন। এক, দ্বিতীয়ত আমি প্রফিট করি কম, সেল বেশি।
আচ্ছা,
আপনি দেখেন অন্য অন্য দোকানের তুলনায় আমাদের এখানে সেল হলো বেশি, প্রফিট কম, এটা হলো আমার হিসাব।
বেশি কিন্তু প্রফিট কম, সেল বেশি প্রফিট কম। ওকে,
আর এইটা ব্র্যান্ড সম্পূর্ণ হলো রোজ কোম্পানির,
আচ্ছা
এটা হলো সবচেয়ে বেস্ট কোয়ালিটির রোজ।
আচ্ছা, রোজ কোম্পানির।
এটার ভিতরে আরও বিভিন্ন হ্যাঁ, বিভিন্ন এর মধ্যে বিভিন্ন কোম্পানির আছে, আরও নর্মাল কোয়ালিটি, আরও পাতলা কোয়ালিটি দেখলে বোঝা যায়।
আচ্ছা
আর এটা একদম প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো এটার ভিতরে সবচেয়ে কোয়ালিটিফুল হলো এটা।
আচ্ছা, এটার ওয়ারেন্টি গ্যারান্টি?
না, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না, এগুলো সম্পূর্ণ চায়না থেকে আসে।
আচ্ছা আচ্ছা, আপনি এই যেখানে যে পোর্টেবল যে ফ্যানগুলো আছে এগুলোর ভিতরে আপনি একটু কিছু কিছু ফ্যানের দাম এবং ওয়ারেন্টি একটু দেখান।
ওটা হলো মিথ্যা কথা বলতে হবে আপনার সাথে। জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সব তো দেখানো সম্ভব না এতটুকু সব ভিডিওর ভিতরে।
হ্যাঁ। এইগুলার ভিতরে যেমন এই একটা আছে, এই একটা আছে, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা
এটা হলো 5 থেকে 6 ঘন্টা পর্যন্ত চার্জ থাকে, কারণ এটা ডাবল ব্যাটারি। হ্যাঁ জি, এটার দাম হলো, এটা রাখা যায় 1500 টাকা।
আচ্ছা, 5 থেকে 6 ঘন্টার মতো চার্জ থাকে। হ্যাঁ,
তারপরে গিয়ে এই একটা হলো 1200 টাকা। তারপরে মানে বিভিন্ন প্রাইজের আছে, এটাও 1200 টাকা, এটা হলো 1800 টাকা।
আচ্ছা, ওইটা 1800 টাকা।
জি, তারপরে ওই একটা আছে, ওটাও 1200 টাকা।
আচ্ছা, এই যে কন্যা, এটা 1200 টাকা।
হ্যাঁ, এটাও 1200 টাকা।
আচ্ছা, ওকে।
জি জি।
আর এই যে বড়গুলা?
আর রিচার্জেবল বড়গুলোর ভিতরে যেমন একটা আছে, এটা হলো আপডেট মডেল যেটা, এটা হলো আগের মডেলটা, আগের ভার্সন।
আচ্ছা,
এটা হলো 2986, 2986। এই ডিফেন্ডার আছে, কেটি এই কেনেডি আছে। এটার প্রাইস হলো 6500 টাকা, 6500 টাকা, এক বছরের গ্যারান্টি সহ, রাইট।
6500। আচ্ছা, ডিফেন্ডারের।
আর এটার আপডেট মডেলটা হলো যে এটা হলো 2486 মডেলটা বলে, এটা হলো 7000 টাকা, এটা 7000 টাকা।
ওকে, এটা 7000 টাকা। ওকে,
তারপরে আসেন 2926, এগুলা কিন্তু অরিজিনাল চায়নাগুলা, এগুলা কোনোটাই এই ইয়ে না, বাংলাটা না, এগুলোতে আবার বাংলা হয়, বাংলাগুলো হলো প্রাইস আর অনেক কম।
আচ্ছা আচ্ছা,
আর এটা হলো আপনার 6000 টাকা লাস্ট প্রাইস, 2926 ডিফেন্ডার 2926, 6000 টাকা।
6000। ওকে, ডিফেন্ডার 2926। হ্যাঁ, 12 ভোল্টের।
আর 12 ভোল্ট ব্যাটারি, এটার ভিতরে আরেকটা আছে 6 ভোল্ট ব্যাটারি, হলো 2916, হলো অনলি আপনার 4500, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে 12 ইঞ্চি আছে, এটার ভিতরে 12 ইঞ্চিটা পড়বে আপনার 3500 টাকা, 3500 টাকা, ঠিক আছে।
12 যেটা 3500 টাকা। ওকে, আচ্ছা,
তারপরে আপনার আমাদের একটু ভালো মানের নিলে আমাদের মিডিয়া কোম্পানির আছে, মিডিয়া কোম্পানির আপনার ওইটা আছে 16 ইঞ্চি 50-16 মডেল যেটা দেখতেছেন, এটা রাখা যাবে আপনার 5000 টাকা লাস্ট প্রাইস, ওটা ভালো।
হ্যাঁ, আচ্ছা, এটা 5000 টাকা।
আর এই একটা আছে, জি, এই একটা আছে 3986, এটা হলো না, এটা হলো মিডিয়া ডিফেন্ডার, মিডিয়া কোম্পানি ইম্পোর্টের, মিডিয়া কোম্পানির, এটা হলো রাখা যাবে আপনার 7000 টাকা।
এটা ডিফেন্ডারের? ও আচ্ছা, মিডিয়া ডিফেন্ডার, আচ্ছা, ওকে, 7000 টাকা।
জি।
ওকে,
আর যদি ফুল স্ট্যান্ড চান, ফুল স্ট্যান্ড আছে, ফুল স্ট্যান্ড একটা আছে 9000 টাকা, 18 ইঞ্চি, ওটা বক্সের ভিতরে আছে, কার্টনের ভিতরে পড়ছে, আমরা ডিসপ্লে আসল জায়গা নেই এত মাল ডিসপ্লে করার জন্য।
হুম হুম, আচ্ছা আচ্ছা
আর আরেকটা আছে আপনার ওটার ভিতরে 16 ইঞ্চি, 16 ইঞ্চি হলো আপনার 8500 টাকা।
আচ্ছা
এই। আর এখানে আছে এগুলা রিচার্জেবল ছাড়াগুলো আছে বিভিন্ন প্রাইজের।
আচ্ছা, এই ফ্যানগুলো কি মেটালের নাকি? বোঝা যাচ্ছে মেটাল টাইপ।
এইটা মেটালের, সবটা মেটাল না, আর এটা ফুল মেটাল, এটা ফুল মেটাল, এগুলো ফাঁক গুজরাট, এগুলা বেটার কোয়ালিটির, 1 বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ এটা।
আচ্ছা আচ্ছা, ও এক বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ।
জি জি, 1 বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ।
এটা সাইজ কত এটা?
এটা সাইজ হলো 20 আর এটা হলো 18।
আচ্ছা, এটা 18।
জি, 20 সাইজটার প্রাইস রাখা যাবে আপনার 9000 টাকা, আর 18 সাইজটা হলো 8500 টাকা।
20 সাইজটার প্রাইস কত? 9000 টাকা। আচ্ছা,
তারপরে আছে আপনার এই থাইল্যান্ডের আছে একটা মিরা, ও সরি, ওটা তো বক্স আনবক্সিং করা আছে।
এটা তো ভিশনের, এই যে দেখাচ্ছে, হ্যাঁ,
এটা হলো ভিশন, এটা ভিশনের মেটালটা, ভিশনের মেটালটা হলো 6000 টাকা ফিক্সড প্রাইস।
6000। আচ্ছা, এটা কি এসি?
আর এই একটা আছে এসি, এসি সরাসরি কারেন্টের।
এটা কি এসি? আচ্ছা আচ্ছা, আর এটাও ভিশনের, এটা কি একই না?
জি, এটা ভীষণ, এটা না, এটার দাম কম, এটা হলো 4800 টাকা, 4800 টাকা।
4800 টাকা। আচ্ছা, আর এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে ওয়ালটনের,
ওয়ালটনের এগুলো হলো 4500 টাকা, 4500।
এটা হলো 4500 টাকা। আচ্ছা, এটা ওয়ালটনের,
জি, এটা হলো 3000 টাকা, 3000 টাকা।
এটা হলো 3000 টাকা। আচ্ছা, এগুলো ওয়ালটনের, এগুলো কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
সবগুলো এখানে প্রত্যেকটার 1 বছর করে গ্যারান্টি কার্ড আছে প্রতিটার সাথে।
আচ্ছা, এগুলো এখানে যা যা দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো সবই এক বছরের ওয়ারেন্টি কার্ড আছে।
জি, আর এছাড়াও ইলেকট্রনিক্সের অন্য অন্য সব মোটামুটি ট্রিমার থেকে শুরু করে টেলিফোন সেট সবই আছে।
আচ্ছা, ওকে। আচ্ছা, এখানে যে ফ্যানটা দেখতে পাচ্ছি, এই যে সাদা, এই ফ্যানটার প্রাইস কেমন?
জি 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 জি, এই ফ্যানটা হলো 1250 টাকা ওয়ালটনেরটা।
আচ্ছা, এটা একটু দর্শককে একটু যদি চালায় দেখাতেন।
জি জি, এটা Tornado, Tornado মনে, এটা টর্নেডোর মতো বাতাস হবে।
হ্যাঁ, এটার নাম কি? tornado. আচ্ছা, টর্নেডোর মতোই বাতাস হবে।
জি, টর্নেডোর মতোই বাতাস হবে।
আচ্ছা, ওকে,
আপনি দেখেন, এই আমি শুরু করলাম, দেখেন এই ফুল দিলাম, সেই বাতাস।
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন ফ্যানটা চলছে। ওয়াও, আওয়াজও তো অনেক আওয়াজ।
এরপরে আসেন এটা, হ্যাঁ আওয়াজ বলতে এটা স্পিডের, স্পিডের।
হ্যাঁ, যেমন বাতাস, হ্যাঁ, স্পিডে স্পিডে
আর এটা আরেকটা জিনিস কি, এখন বাতাসটা সরাসরি যাচ্ছে, আপনি ইচ্ছা করলে এটা ইয়ে করতে পারেন, এটা হ্যাঁ এটা মুভি।
ঘুরিয়ে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, এখন ছড়াচ্ছে।
এখন বাতাসটা হচ্ছে ছড়াচ্ছে, চতুর্দিকে ছড়াচ্ছে।
আচ্ছা আচ্ছা
আর আরেকটা জিনিস কি, আপনার প্রয়োজন অনুযায়ী আপ ডাউন করতে পারবেন।
আচ্ছা
নিচের দিকে দেন, ফ্লোরিং করেন, উঠান, যেদিকে মন চায় সেদিকে করা যায়, ঠিক আছে।
আচ্ছা, বুঝতে পারছি।
অত্যন্ত প্রিমিয়াম কোয়ালিটি করছে, কোয়ালিটিফুল মাল।
ও, এটা লুজ করে দিলে এটা ঘুরবে, এটা আবার টাইট করে দিলে আবার একদিকে বাতাস যাবে।
জি জি, টাইট দেন এটা, তাহলে একদিকে বাতাসটা এখন একদিকে যাচ্ছে। জি
আচ্ছা, ওকে। এটার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে? এটা
আচ্ছা, 1 বছর গ্যারান্টি কার্ড সহ, একবার প্রত্যেকটা প্রোডাক্টের সাথে, হ্যাঁ গ্যারান্টি, মোটর গ্যারান্টি প্রত্যেকটা প্রোডাক্টের সাথে।
ও, এক বছর গ্যারান্টি। ওয়াও। তারপরে প্রাইস কেমন এটা?
এটা প্রাইস এখন হলো 1250।
মাত্র 1250 টাকা।
জি জি, মাত্র 1250 টাকা, 1200।
ও, মাত্র 1250 টাকা, এত সুন্দর একটা ফ্যান।
জি জি জি
দর্শক দেখতে পাচ্ছেন ফ্যানটি মাত্র 1250 টাকা। অবশ্যই এটা ওয়ালটন, অর্থাৎ আমাদের বাংলাদেশের পণ্য, যথেষ্ট ভালো।
জি, আমাদের দেশে পণ্য খুবই ভালো কোয়ালিটি করছে।
ওয়ালটনের পণ্য আপনারা যারা ব্যবহার করেছেন তারা জানেন ওয়ালটনের পণ্য যথেষ্ট ভালো। হ্যাঁ, তো ফ্যানটার লুকটা অনেক সুন্দর। ঠিক আছে, ওকে।
জি।
এছাড়া আপনার কাছে ইলেকট্রিক পণ্য আর কি কি আছে? ইলেকট্রনিক্সের পণ্য?
এছাড়া আমাদের কাছে ইলেকট্রনিক্স পণ্যের ভিতরে আপনার যেমন ট্রিমার, বিভিন্ন রকমের ট্রিমার আছে, কেমি, এসটিসি, তারপরে বিজিআর এর ট্রিমার আছে, তারপরে আছে টেলিফোন সেট, বিভিন্ন রকমের টিএনটি টেলিফোন সেট, তারপরে আপনার ওই আরেকটা কি বলে সিম ফোন সেট আছে, তারপরে আছে সিলিং ফ্যান, যে কোনো যাবতীয়, বিশেষ করে আপনার আমাদের কুলেক্স ব্র্যান্ডের ফ্যানগুলা খুবই ভালো করছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ও, ফ্যানও তো দেখতে পাচ্ছি, যে সিলিং ফ্যান।
কুলেক্স আছে, ভীষণ ক্লিক, তারপরে বিআরবি, এমএনবি সবই আছে, কর্নিয়ন ব্র্যান্ডের আছে, এসকিউ ব্র্যান্ডের আছে, তারপর যমুনা ব্র্যান্ডের আছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা। ওই ছোট ছোট তিনটা ফ্যান দেখতে পাচ্ছি ওই যে।
জি জি জি, এগুলা হলো ও বাচ্চাদের স্কুলের জন্য, যারা ছোট বাচ্চারা স্কুলে আসতে যাইতে portable fan আর কি, Portable fan।
আচ্ছা, portable fan না? এগুলো প্রাইস কেমন?
এটা প্রাইস হলো 600 টাকা এটা।
600 টাকা। ছোট্ট একটা ফ্যান, বাতাস তো ভালোই না?
আর এই একটা আছে আপনার আবার 350 টাকা, এটা হলো অনলি 350 টাকা।
আচ্ছা, এটা মানে 350 টাকা।
এটা অনেক বাতাস দেখেন, হ্যাঁ
বাতাস তো ভালোই। হ্যাঁ হ্যাঁ, যথেষ্ট বাতাস।
হ্যাঁ অনেক বাতাস।
মানে একটা বাচ্চা স্কুলে বসে থাকলে ক্লাসে সামনে চালায় রাখলে মোটামুটি বাতাস পাবে আর কি, ভালোই।
হ্যাঁ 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 হ্যাঁ, আরও আছে হ্যান্ড ফ্যানগুলো আছে, হ্যান্ড ফ্যানগুলো আছে, ডিসপ্লে হয় নাই, মাল সেল হয়েছে যে, এগুলো আছে, একটা আছে। এই ফ্যানটা হলো 350 টাকা, 350 টাকা।
ও, এটা 350 টাকা। এটা হাতে নিয়ে ব্যবহার করতে পারবে আর কি।
জি, হাতে নিয়ে এটা বাতাস, অনেক বাতাস এগুলাতে, 350 টাকা।
আচ্ছা, ওকে। আচ্ছা,
তারপরে আছে আপনার বিভিন্ন রকমের বিদেশি টর্চ লাইট আছে, বড় বড় টর্চ লাইটগুলো আছে, ক্যালকুলেটর আছে, তারপরে ইলেকট্রিকের জগগুলো আছে, আর ব্লেন্ডার মেশিন আছে, এ পাশে ব্লেন্ডার আছে, হ্যাঁ ব্লেন্ডার আছে।
বিদেশি টর্চ লাইট আছে। আচ্ছা, ও আচ্ছা, ব্লেন্ডারও বিক্রি করেন। ওকে,
এ পাশে তো রিচার্জেবল সব fan, wall fan, router, electronics মোটামুটি সম্পূর্ণ, সম্পূর্ণ ইলেকট্রনিক্স অনেক আইটেম আছে।
রাউটারও বিক্রি করেন। মোটামুটি ইলেকট্রনিক্সের প্রয়োজনীয় জিনিসপত্র, ওই যে ইলেকট্রিক আয়রনও দেখা যাচ্ছে, ইলেকট্রিক আয়রন দেখা যাচ্ছে, সবই আছে মোটামুটি।
জি জি, ইলেকট্রিক আয়রন সবই আছে। জি জি,
তো ঠিক আছে দর্শক, আসলে অল্প সময়ের মধ্যে সব কিছু দেখানো পসিবল না, ওনার কাছে ইলেকট্রনিক্সের অনেক কিছুই আছে। আপনারা যারা ফ্যান কিনতে চান, বিশেষ করে ফ্যানটা স্পেশালি দেখেন কি পরিমাণ ওনার ফ্যান স্টকে।
যে কোনো ফ্যান নেবে আমাদের অ্যাড্রেসে, আমাদের ইয়ে মোবাইলে যোগাযোগ করতে পারে, সরাসরি যোগাযোগ করবে।
সরাসরি আমাদের ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে ওনার মোবাইল নাম্বার দিয়ে রাখবো, আপনারা ওনার মোবাইল নাম্বারে যোগাযোগ করে সরাসরি ওনার সাথে কথা বলেই আপনারা যে কোনো যে ফ্যানটা পছন্দ আপনারা প্রয়োজনে ভিডিও স্ক্রিনশট দিয়ে রাখবেন, শট দিয়ে রেখে ওনার সাথে যোগাযোগ করবেন।
হুম হুম হোয়াটসঅ্যাপ আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করলে হবে যে কোনো মাল।
আচ্ছা, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ওই যে স্ক্রিনশট মেরে আপনি যদি হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেন যে হ্যাঁ এই ফ্যানটার প্রাইস কত, কী কী হিসাব এটা এগুলো জিজ্ঞেস করেন, উনি বলে দিবেন, সেই মোতাবেক ওনার সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন।
জি,
হ্যাঁ, তো ভিডিওটি আজকে এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।